So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো দেব অভিনীত তার 50তম সিনেমা নিয়ে। তো মূলত তোমরা জানো যে দেবের 49তম সিনেমা হচ্ছে প্রজাপতি পার্ট 2, এবং এর পরবর্তী যে সিনেমাটা নিয়ে সে প্ল্যানিং করেছে সেটা হচ্ছে তার 50তম সিনেমা। এবং আমরা সকলেই ভাবছিলাম যে হয়তো খাদান পার্ট 2ই হচ্ছে তার 50 নম্বর সিনেমা হবে। তবে এখন মূলত গতকালকে দেবের তরফ থেকে জানানো হয়েছে যে দেবের 50তম সিনেমার নাম হতে চলেছে ব্যাড বলে, এবং ব্যাড শব্দের অর্থ বাজে, যেটা আমরা মিনিং জানি বাংলায়। তো সচরাচর আমার মনে হয় যে এই কাইন্ড অফ সিনেমা মানে ব্যাড, এটার ডিরেক্টর কে বা কে অভিনেত্রী হতে চলেছে এখনো অবধি সেই বিষয়ে জানানো হয়নি। তবে যদি ডিরেক্টর বা প্রপার কিছু আজকে জানানো হয়ে থাকে, মানে আজকে যেহেতু দেবের বার্থডে, তো আজকে যদি প্রপার জানানো হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে সেটা নিয়ে একটা ভাবনা চিন্তা করা যাবে বা বোঝা যাবে যে কি লেভেলের বা কিরকম সিনেমা হতে চলেছে। দেখো, মূলত ব্যাড সিনেমা নিয়ে কোনো আপডেট উঠে আসেনি, কারণ দেবের 2026 সালে যে কটা সিনেমা নিয়ে পরিকল্পনা করা হয়েছিল, যার মধ্যে আমি ভেবেছিলাম যে একটা সিনেমাই আসবে যেটা খাদান 2, বাট মিডিলে তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে আর একটা সিনেমা সে পরিকল্পনা করছে, বাট সেটা যদি কমার্শিয়াল সিনেমাই হয়ে থাকে তবে তাহলে মানে খাদান 2 এবং দুটো সিনেমা একসাথে রিলিজ করা এবং টাইমিং বেছে নেওয়া, তো আমার মনে হয় যে একটু মানে কমপ্লিকেটেড হয়ে যাবে জিনিসটা। দেখার যে সেটা সে আপকামিং দিনে কি ডিসিশন নেয়। তবে এই সিনেমাটাও আমার মনে হয় যে ট্রিটমেন্ট ওয়াইজ, ইভেন নামটা শুনেও যে নামকরণটাও রাখা হয়েছে সেটা ওয়াইজও বোঝা যাচ্ছে যে সিনেমাটা ট্রিটমেন্ট থেকে শুরু করে সবকিছু একটা কমার্শিয়াল লেভেলেই তারা ভাবনা চিন্তা করছে। ইভেন দেব বুঝে গেছে যে তার অডিয়েন্স তার কাছ থেকে পার্টিকুলার কি চাইছে। ইভেন তুমি যদি প্রজাপতি 2 এরও যদি অ্যাক্টিভিটিসগুলো দেখো, সেখানেও কিন্তু পার্টিকুলার দেবের ক্যারেক্টারটাকে ওইভাবে লেখা হয়েছে। তো ব্যাড আমার মনে হয় যে একটা দারুণ কিছু ডেলিভার করতে চলেছে, এবং আজকে ফাইনালি তার একটা আমরা হয়তো কোনো গ্লিমস বা কিছু দেখতে পাবো, এবং দেখার যে সেটা কি হয় এবং তার ডিরেক্টর কে হয় বা তার বলতে পারো অভিনেত্রী কে হয়ে থাকে, সেটা কি জনারের সিনেমা হবে, সেটাই হচ্ছে ব্যাপার। কারণ দেব জনার শিফট করতে ভালোবাসে, তাকে আমরা খাদানের পর ধূমকেতু, তারপরে আবার রঘু ডাকাত, আবার প্রজাপতি 2 এর ক্যারেক্টারে, আবার ব্যাড, তারপরে আবার খাদান 2 হয়তো সম্ভবত আসবে, তারপরে আবার চিরকুট বলে একটা সিনেমা বড় পর্দায় আসতে চলেছে সুরিন্দর ফিল্মসের সাথে। তো একের পর এক তার মাল্টিপল ক্যারেক্টারে আমরা জনার শিফট করতে হয়তো দেখতে পাবো। তো দেখার যে সেই সিনেমাটা কি লেভেলের সিনেমা হয় বা কি জনরার সিনেমা হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.